গুড মর্নিং রাধে রাধে বন্ধুরা। তো হয়ে গেছে, শুরু হয়ে গেল আমাদের ব্যাগ গোছানো। ওটা ওখানে নিয়ে যাচ্ছ কেন?
এটা এখানেই থাক,
এই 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 সুতো কিনলে হতো সবগুলোতে লাগানোর জন্য একসঙ্গে।
বড় কাছে আছে।
এটাকে এখন খুলতে হবে, খুলে ছোট করতে হবে। আর এই যে তাহলে ফোনটা রাখি, এবার কাজ করি। কি না রিয়া? অনেক কাজ। আর মা ডাকবে কিছুক্ষণ পরে, খাওয়া দাওয়া রেডি হলে।
এটা ছোটটা বললো কি ভালো একটা প্যাকেটের মধ্যে করে এটা নিতে বললো।
এটা
তো এই হেনাটা একদিন ব্যবহার করেছিলাম আর এইটুকু ছিল, তা মা আবার প্লাস্টিকে করে দিয়ে দিয়েছে। তো প্রায় আমাদের 3টে ব্যাগ গোছানো হয়ে গেছে, এখন এই ব্যাগগুলো গোছানো হবে। বন্ধুরা সবাই সকালবেলা ঘুম থেকে উঠে গেছে। আমার মেয়ে প্রত্যেক দিনের মতো আজও দেরি করে ঘুম থেকে উঠেছে। তারপরে ওকে দুধ দিয়ে দিয়েছি, এবার বিছানা গুছিয়ে নিচ্ছি। যেহেতু আমরা চলে আসব সেই জন্যে বিছানার চাদর, বালিশের কভার সব ধুয়ে দিয়েছিলাম কালকে। তো কালকে সব জিনিসগুলো শুকায়নি, তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর ছাদে দিয়ে আসা হয়েছে। তো আমার মেয়ে ঘুম থেকে উঠতে উঠতেই সব জিনিসগুলো শুকিয়ে গেছে। তারপরে সব জিনিসগুলো ছাদ থেকে নিয়ে আসার পর এগুলো এখন ভাঁজ করে রেখে দিচ্ছি, আর বালিশের কভারগুলো বালিশে পরিয়ে দিচ্ছি। আর ধুয়ে দেওয়ার কারণ হচ্ছে আমরা চলে যাওয়ার পর মাকে তো এমনি এই সব জিনিসগুলো কাচতে হতো, তো ওই জন্যে ভাবছি যে আমি আমাদের ঘরের জিনিসগুলো ধুয়ে দিই, তাহলে মার কষ্ট একটু কম হবে। তো বালিশের কভারগুলো এখন পরিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে কোলে শুয়ে আছে, শুয়ে শুয়ে দুধ খাচ্ছে। এরকমভাবে শুয়ে শুয়ে যদি দুধ খায় তাহলে কিছুক্ষণের মধ্যেই দুধ খাওয়া হয়ে যায়। আর যদি ঘুরে ফিরে খেলা করে যদি দুধ খায় তাহলে সারাদিনেও এই ছোট্ট বোতলের দুধ ফিনিশ হয় না। তো ওই জন্য ও শুয়ে আছে, তা ভাবছি বসে থাকবো, তাই এই কাজগুলো করে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর হাতে গুনছি যে কতদিন বাকি আছে। তারপরে এই যে সকালবেলা আমরা খেতে চলে এসেছি, এমনি সবার খাওয়া হয়ে গেছে। তো আমার ছেলে ঘুম থেকে উঠতে দেরি করছিল, ওই জন্যে আমি, অয়ন আর আমার ছেলে খেতে বসেছি।
তো গুড মর্নিং রাধে রাধে বন্ধুরা। আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখুন জল দেখুন এখানে। আর রাত্রেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর আমি এখন বেরোবো, কিন্তু বৃষ্টি এখনও পড়ছে।
সকালে উঠে সব কাজ বাজ করা রেডি, স্নান করা রেডি। আর যে পুকুরে স্নান করেছিলাম সেটাকে একবার দেখাবো। আর এই যে ভাইয়ের গাড়িটা ঢেকে রেখেছে, জল দেখুন কত পরিমাণ জল হয়ে গেছে। ছোট্ট বেবি নতুন জামা পরেছে, কেমন লাগে জামা? ভালো লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ ভালো লাগছে।
না যাচ্ছি।
জেঠুর দিক থেকে দাও, জেঠু জেঠুর দিক থেকে।
উরি বাবা, বাহ কি সুন্দর লাগছে তোমাকে। তোমার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে? জেঠু কি বলছে দেখো দেখো, টাটা দাও জেঠু, জেঠু।
টাটা কর দাও জেঠু, টাটা কর দাও, টাটা কর দাও, হ্যাঁ টাটা কর দাও।
বাহ, টাটা করার স্টাইলটা খুব ভালো।
হ্যাঁ জেঠু না তোমার জামাই দিয়েছে, এই প্যান দিয়েছে জেঠু।
এ আমার কাছে আসবে এবার? আচ্ছা, এখনো হবে না।
এখনো হবে না, সময় লাগবে। টাটা কর দাও একটু, একটু টাটা কর দাও, হাই করো, চোখ কর দাও, চোখ কর দাও, এরম চোখ, চোখ কর দাও জেঠু, ওই দেখো চোখ, হ্যাঁ
উরি বাবা,
হ্যাঁ চোখ কর দাও, চোখ কর দাও, চোখ বলো মুখে, এইভাবে এইভাবে এইভাবে।
ওই আবার যদি কয়েকদিন থাকা হয় একটা না
হ্যাঁ হ্যাঁ
হুম হুম হুম।
এরকম করতে তখন আসবে। না চলো আমরা খেয়ে নিই।
হ্যাঁ,
সকালে এত সকালে বললাম আমি না খেয়ে বেরোবো, কিন্তু দেখুন এই আলু সিদ্ধ করে ভাত দিয়ে তাড়াতাড়ি করে করে দিয়েছে। আর দেখুন আলু সিদ্ধটা কি সুন্দর করে মাখানো। আর আমি বলছি এত ভাত খাবো না, অর্ধেকটা খেতে পারবো আমি। না একটা থালা দাও, বা অর্ধেকটা খাবো। এই হাত ধুতে যাচ্ছি, আর এই পুকুরে স্নান করেছি। এ কদিন এখানে এই পুকুরেই স্নান করেছি, তো ভাবলাম পুকুরটাকে তো না দেখালেই নয়। অনেকদিন পর পুকুরে স্নান করেছি, আর হাত ধুতে ওই পুকুরেই আসি। এই যেমন এখন যেমন হাত ধুতে এসেছি, এসে আর এই পুকুরে স্নান করেছি, না পড়লেই হলো। তা বন্ধুরা এবার আমরা বলছি আমি বেরোলাম, আর এই যে ভাই আমাকে দিয়ে আসবে। তোমার সাথে কিন্তু কালীতলা অবধি চুক্তি, ঠিক আছে?
সে দেখবো কোন আমি দিয়ে নেই।
আচ্ছা, ওই যে মামি বাচ্চাগুলো করে নিয়ে আসে, হ্যাঁ এই রাস্তা দিয়ে বেরিয়ে যাবো।
কালীতলা গাড়িওয়ালা জয়পুর কাছে একটু কথা বলছিল।
আচ্ছা আচ্ছা, কথা বলে আসি একজনের সাথে। বা উরি বাবা, কি সুন্দর টাটা করতে পারো, ভালো থাকবে। হ্যাঁ গুড়ি গুড়ি বৃষ্টি হয়েই যাচ্ছে, কিন্তু এটাতে হবে, ওই জন্য আমি রেনকোটটা পরে নিয়েছি একেবারে।
হ্যাঁ দাদা কি বলছে?
হ্যাঁ
দাদা কিছু বলছে না।
ওই বৌমাটার ওই তোমার মানে দাদার। তো বন্ধুরা এই যে সুন্দরবন ছেড়ে চলে যাচ্ছে এখন, দেখুন কি সুন্দর লাগছে। এখন মনে হচ্ছে জোয়ার উঠছে, আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু দেখে মনে হচ্ছে জোয়ারের জল উঠছে।
তো বন্ধুরা, এই যে আমরা এখন টোটোয় করে চলেছি, আমি আর এই ভাই সামনে বসেছে। ভাইকে বললাম যেতে হবে না, তা ও বললো যাবে, হয়তো কিছু কাজ আছে সেখানে। আমাকে বোটে একেবারে তুলে দিয়ে যাচ্ছে। আরে আমরা সবাই গল্প শুনতে শুনতে যাচ্ছি। হ্যাঁ, এই টোটোর মধ্যে না অটোর মধ্যে চলে এসেছি যোগেশগঞ্জ মোড়ে। সেদিন এই দোকান থেকে মিষ্টি নিয়েছিলাম এই যে। আর এখান থেকে আমরা যাবো এবার সর্দার পাড়া, তাই তো? এইদিকে? আচ্ছা আচ্ছা, ওই গাড়িগুলো যাবে তাই তো? কিন্তু যাবো কি করে, জল তো এখানে। না। তো যোগেশগঞ্জ থেকে আমরা এখন যাচ্ছি সর্দার পাড়া। আর এখান থেকে সবই ইঞ্জিন ভ্যান, তাই তো?
হ্যাঁ,
সব ইঞ্জিন ভ্যানই চলে। তো এখান থেকে আমাদের বোট আছে প্রায় 9:30টার সময়, তো মনে হচ্ছে হয়ে যাবে, বোটটা পেয়ে যাবো। একটা স্পিড বেশি ব্যাটারিতে, আর আমাদের তো ইঞ্জিনে দেখুন কী করে জোরে জোরে। তো বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি সর্দারপাড়া ঘাটে।
9:30।
এই যে এখানে ভাড়া দিতে হবে মনে হচ্ছে। আর এই যে ঘাট,
হ্যাঁ,
এই নৌকা যাবে? আমরা এদিকে যাব, এদিকে যাবো না এদিকে যাব?
এই তো আধা ঘন্টার মধ্যে ছাড়বে। না, এদিকে গেলে আমাদের দিক চলে যাবে আবার।
ও আচ্ছা আচ্ছা, আমরা এদিকে যাবো নৌকায় করে। আর নৌকায় করে তো ঘন্টাখানি লাগতে পারে, আমি নৌকাটাই চুজ করি।
না, ঘন্টা খানেক লাগবে না, বেশি লাগবে।
তাই? তাহলে ভালো, আরও ভালো।
এখান থেকে সন্দেশখালি কত সময় লাগবে?
2 ঘন্টা, ওরে বাবা। তো দেখুন এই নদীর পাড়টা বাঁধাচ্ছে কি সুন্দর।
চাল দিয়ে।
হ্যাঁ, এরকম, এটা বাঁশের, তাই তো?
হ্যাঁ, বাসা।
বাঁশের এরকম করে, আর এখানে মনে হয় বালির বস্তা দিয়ে এরকম করে বাঁধাচ্ছে, বাঁধিয়ে এমন করে। কিন্তু এতে থাকে নাকি তাই? আমরা টেম্পুরা যায়। আর আমাদের ওই যে ওই নৌকা যাবে, এই দেখুন, ওটাও সুবিধা। আর যদি জল কমে যায় তাহলে এখান থেকে আপনার এ মতো আছে, এরকম ছাদ আছে, কিন্তু উপরে কেউ বসে না, গরমে সবাই নিচে বসে। এই দেখুন নিচে বসে সবাই, কি সুন্দর বেঁধে গেছে মনে হয়। তো এবার আমাদের বোটের ইঞ্জিন স্টার্ট করা হচ্ছে। মনে হচ্ছে কির্লোস্কার মেশিন, দুটো পিস্টন আছে নিশ্চয়ই। তো গ্যাসগুলো পিটিয়ে নিয়ে যাচ্ছে।
সন্দেশখালি নেমে পড়লাম। এখান থেকে হয়তো অটো কিংবা টোটো কিংবা কিছু নিয়ে আমি যাবো চৌমাথা। তো বন্ধুরা, সন্দেশখালি বাজার থেকে টোটো করে নিয়েছি, এবার যাচ্ছি ওনাদের বাড়ির দিকে। আর ওনারা সামনেই আছেন। আমি এই যে সন্দেশখালি বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি, আমি আঁকা বাঁকা রাস্তার মধ্যে দিয়ে। এটা এখানে কোথাও তো বেশি দূর না তো।
হ্যাঁ, এই সামনে বাড়ি সোজা, এই তো।
আর এই চলে এসেছি ওদের বাড়ির কাছে। তো বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি অজয়দা আর বুলটিদির বাড়িতে। আমি তো সেই দু তিন দিন থেকে আসার প্ল্যান করছি, তারপরে এই যে অবশেষে চলে এসেছি এনাদের বাড়িতে। এনারা খুব ভালো আপ্যায়ন করছেন। আর এই দেখুন এখানে কত সুন্দর মানে ফলের বাগান টাগান লাগিয়েছেন। আর এই যে এনাকেই দেখতে আসা, ওনার মা আর বাবাকে তো দেখেছি, এই যে বাড়িতে লক্ষ্মী হয়েছে ওই জন্য আমরা দেখতে এসেছি। আর নামটাও খুব ভালো,
খুব
সুকৃতি।
সুকৃতি, খুব
হ্যাঁ, সুকৃতি পাল।
সুকৃতি ভালো না।
আনকমন নাম, খুব ভালো হয়েছে। আর এই যে ইনি অজয়দা আর বুলটিদি, আপনারা সবাই চেনেন এনাদের।
হ্যাঁ, খুব ভালো লাগলো দাদা এসছেন, মানে অনেক প্রতীক্ষার পর।
হ্যাঁ, আমাদের সত্যি খুব ভালো লাগছে। ভাবেইনি তো দাদা এখানে আসবেন, আমেরিকান মানে মানুষ।
আপনাদের দুজন, আপনাদের তিনজনের যা ভালো লেগেছে আমি এখানে আসার, তাকে তিন দিয়ে গুণ করুন, আমার একা অত ভালো লেগেছে। আমি যে সন্দেশখালিতে মানে এসছি আপনাদের এখানে, আমার যে কত ভালো লেগেছে বলে বোঝাতে পারবো না। আর দেখুন, আমি বলেছি আমি একটু অল্প করে মানে শুধু ফল খাবো, মিষ্টি খাবো না। আর দেখুন কত কি আয়োজন করেছেন এখানে।
হ্যাঁ, খুব সামান্য,
সামান্য।
হ্যাঁ, আর এই যে এই এনাকে দেখতে আসা, একটু হাই করে একটু।
খুব সামান্য।
বলো, টাটা করে দাও। খুব লজ্জা পাচ্ছে।
উনি হাসছেন কিন্তু আমাকে দেখে ভয় পেয়ে গেছে। আমাকে দেখে সব বাচ্চারাই ভয় পেয়ে যাচ্ছে, তার কারণটাও আমি বুঝতে পেরেছি।
না না, এমনি অচেনা কারোর কাছে যায় না।
হ্যাঁ, অচেনা একটু কারো কাছে এমনি আমার মেয়ে আমার বাবা মার কাছে তাই যেতে চায় না।
না, তার উপরে অচেনার উপরে হচ্ছে যে আমি হলাম, আমার মাথায় কোনো চুল নেই।
না না, ওটা কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, বলছে টাকলা লোকটাকে।
না না,
না না, ওটা কোনো ব্যাপার না।
হাসো, একটু হেসে দাও, হেসে দাও, হেসে দাও।
তো এই যে হ্যাঁ, হেসেছে, কয়েকবার হেসেছে।
যাবে যাবে
তো ভালো, আমি এখানে একটুখানি জলযোগ করে আমি আবার এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে বাড়ির দিকে যাব।
যাও মার কাছে যাবে।
আর আমি বলেছি এত ফল খাবো না। দেখুন কত কি।
একদম।
তো বন্ধুরা, এবার এখান থেকে বেরোলাম। বৃষ্টি প্রায় থেমে যাওয়ার পথে, খুব ভালো লাগলো। সবার সাথে অনেকক্ষণ কথা বললাম, দাদার সাথে, বুলটিদের সাথে আর বেবিটার সাথে। খুব ভালো লাগলো, খুব মজার মজার কথা বললাম। আর এবার এখান থেকে রওনা। আপনাকে আসতে হবে না দাদা বৃষ্টির মধ্যে, আর ওই বেবিকেও নিয়ে আসতে হবে না।
না, আমি যাবো।
আমি এখান থেকে এবার রওনা দেবো দিয়ে বাড়ির পথে। তো বন্ধুরা, আমি আবার চলে এসেছি সন্দেশখালী ফেরিঘাটে। আর আসার সময় একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হয়েছে। ওখান থেকে বুলটি দিদির বাড়ি থেকে বেরিয়ে অজয় দত্ত আমার সঙ্গে আসলো রাস্তা অবধি। তারপর একজন পুলিশের স্কুটারকে দাঁড় করালাম। আমি বললাম, আপনার ছাতাটাকে ধরবো, আপনি আমাকে একটু ছেড়ে দিন। তা উনি বললেন ঠিক আছে। তো ওনার ছাতাটাকে ধরলাম, ধরে উনি একেবারে আমাকে এই ঘাট অবধি পৌঁছে দিয়ে গেছেন। তা ওনার সাথে অনেক কথা হলো। এবার আমি আমার ধামাখালি বোটের জন্য ওয়েট করছি। আমি এখন এই সন্দেশখালি থেকে উঠছি।
চলে এসেছি ধামাখালি ফেরিঘাটে। বন্ধুরা সন্দেশখালি ফেরিতে চলে এসেছি, যাই হোক খুব ভালো লাগলো। আমি চলে এসেছি ধামাখালির পারে। এবার এখান থেকে বাস ধরবো, তো যাবো বসিরহাট। অনেক দেখুন সব জল কার এদিকে, সব ফিশারি। দেখো বন্ধুরা অনেকক্ষণ পর এখন 3:45 বাজে, এতক্ষণে আমি পৌঁছালাম মসলন্দপুর। এবার এখান থেকে টিকিট কাটবো, ট্রেনে করে বাড়ি যাবো।
চলছে প্রসাদ বিতরণী অনুষ্ঠান।
তো এখানে ঠাকুরের প্রসাদ, থেকে প্রসাদ নিয়ে নিচ্ছি। দেখুন
আপনারা আসুন, অনুরোধ করব আপনারা আপনাদের সাধ্য মতন কিছু সাহায্য আমাদের এখানে করবেন।
এখানে দেখুন প্রসাদ দেওয়া হচ্ছে।
আপনাদের সাহায্য ও সহযোগিতায় প্রতি বছর আমরা এই অনুষ্ঠান করে থাকি।
এটা কি উপলক্ষে? বড় ঠাকুরের। আচ্ছা আচ্ছা, বড় ঠাকুরের উপলক্ষে প্রসাদ দেওয়া হচ্ছে।
এবছরও আপনাদের সাহায্য ও সহযোগিতায় এই অনুষ্ঠান করছি।
দেখুন কি পরিমাণে রান্না হচ্ছে,
আপনারা আছেন বলে এই অনুষ্ঠান আমরা প্রতি বছর করতে পারি। মন্দির কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
রান্নার আয়োজন
আপনারা সকলেই আমাদের সাহায্য করেন।
কত রান্না হচ্ছে দেখুন।
আমরা মন্দির কমিটি আপনাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আপনারা এগিয়ে আসুন, প্রসাদ গ্রহণ করুন এবং আপনাদের সাধ্য মতন কিছু সাহায্য আমাদের এখানে করে যান। আপনাদের সাহায্য ও সহযোগিতায় প্রতি বছর আমরা এই অনুষ্ঠান করি।
রান্না
এবছরও আপনাদের সাহায্য ও সহযোগিতায় এই অনুষ্ঠান করছি। এগিয়ে আসুন, অংশগ্রহণ করুন, প্রসাদ গ্রহণ করুন। প্রসাদের পরে প্রসাদের পাত্রটি একটি নির্দিষ্ট ডাস্টবিন আছে, সেখানে ফেলুন। কেউ রাস্তার মাঝখানে।
এখানে বড় ঠাকুরের এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। এই যে ট্রেন ঢুকে গেছে।
একসঙ্গেই হবে,
কিরকম হবে একসঙ্গে?
ওই ছোটদাদের মতন হবে কোনে।
একটা ছাড়া।
বন্ধুরা দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্যাগটাও মোটামুটি গোছানো হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা নবদ্বীপে। তার কারণ হচ্ছে দুর্গাপুজোর জন্যে কিছু জিনিস লাগবে, সেই জিনিসগুলোই নিতে যাচ্ছি আর দুর্গা মায়ের গয়না কিনতে যাচ্ছি। দেখি যতটুকু সম্ভব সে ততটুকু কিনে নিয়ে আসবো। আর আজ শপিং করতে যাচ্ছি, আর তো শপিং করা হবে না, এটাই হচ্ছে আমাদের শেষ শপিং, কারণ কালকে আমরা আমেরিকার উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। আর মেয়েকে নিয়ে যাব না, ছেলেকেও নিয়ে যাব না। মেয়ে হচ্ছে মানে ঠাম্মা আছে, তারপরে ওর কাকিমা আছে, ওদের কাছেই মানে ছোটো মা, সেজো মা ওরা আছে, সবাই আছে বাড়িতে, মেয়েকে দেখবে। আর বলেছি একটুখানি দেখে রাখতে, কারণ ভীষণ দুষ্টু তো, ওই জন্যে। আর হচ্ছে আমরা দুজনেই যাচ্ছি, ও রেডি হয়ে গেছে ওই যে। আর এমনি সব গোছ গাছ করা হয়ে গেছে, শুধু ওই কয়েকটা জামা আছে, ওই জামাগুলো আছে, ওই জামাগুলো পরে যাব বলে ওই জামাগুলো আলনায় রেখে দিয়েছি। আর এমনি সব গোছ গাছ করা হয়ে গেছে। ওর বাবার ওখানে কয়েকটা বাড়ি পরা জামা আছে, ওগুলো যাওয়ার সময় নিয়ে নেবো। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক নবদ্বীপে।
তো আমরা এখন লুকিয়ে লুকিয়ে যাচ্ছি দুজনে, আর এদিকে গাড়ি বের করছে, আর উনি হচ্ছেন ওই ঠামার ঘরে আছে। আমি আর দেখা করতে যাইনি, ওর বাবা ঠামার ঘর থেকে গাড়ির চাবি আনতে গেছিলো, তখন বলছে আমি যাব, সাবধানে এসো, দেখো গাড়িতে না লাগে। তো আমরা এই টানা রোদের মধ্যে এখন বাজার করতে বেরিয়েছি, বিশাল রোদ, এখন বাজে 3:40। তো আমরা এখন আছি নবদ্বীপের ঘাটে, মানে নবদ্বীপে যাওয়ার ঘাটে আছি।
জোরে কথা বলো, লোক শুনতে পাবে।
জোরে কথা বলে লোক। আর কচুরিপানা ভেসে ভেসে যাচ্ছে, ভীষণ কচুরিপানা হয়েছে তো।
ওটা ফ্রি রাইড।
কালকে জানো কি ভাবছিলাম, অনেকদিন পরে রিক্সাতে উঠলাম।
এদের সংগঠন বড়,
ও
ওই জন্যে।
ঝামেলা করছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ও এই তো এইবার ভালো লাগছে। বলো কেমন লাগছে অনেক বছর পরে রিক্সা?
ভালো লাগছে রিক্সায় ওঠা উচিত। সবাই এখন রিক্সায় ওঠে না, তাহলে যারা রিক্সা চালায় তাদের কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি ওঠা উচিত।
তারা সবাই তো টোটো কিংবা অটো চালাতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
তো সময় বেশি লাগে একটু, কিন্তু ঠিক আছে, ভালো লাগে।
হ্যাঁ,
যাদের হাতে অঢেল সময় আছে,
আমার ছেলে মেয়েকে নিয়ে আসলে ভালো হতো, ওরা একটু রিক্সায় চড়তে পারতো। জানেন এই টোটো টোটো হলে এই 2, 3, 4 বছর, তাই না?
5000 গাড়ি ছিল,
আগে তো সবাই রিক্সায় চড়তো।
সব রিক্সা ভ্যান, তার আগে গরু গাড়ি, ঘোড়ার গাড়ি।
হ্যাঁ, আমরা কি তো দুর্গাপুজোর জন্য এগুলো নেওয়া হচ্ছে এখন।
আচ্ছা, এটাই খুলেই দেবো না লাগিয়েই দেবো আমি?
খোলাই থাক।
খোলাই থাক।
খুলে দিই, তাহলে নিতে পারবে, অসুবিধা হবে।
মানে ঘন্টা নেওয়া হলো, এটা বাড়ির জন্য, বাড়ির জন্য।
ঘন্টা নেওয়া হলো বাড়ির, হ্যাঁ বাড়ির জন্য। বাড়ির ঘন্টা দুটো ছিল, নষ্ট হয়ে গেছে, তো ওই জন্য একটা নিলাম। না
ব্যাস, তাহলে এগুলো প্যাকিং করে।
না, প্যাকেটে ঢুকিয়ে দাও।
আর কিছু লাগবে?
না এখানে নেই বলছে তো, ওই যে পিতম্বরী পাউডার আছে না।
আচ্ছা, ওই প্রদীপ দেবেন? পাউডার
তো বন্ধুরা, আমরা নবদ্বীপে এখানে চলে এসেছি গোপালালয়। এখান থেকে আমাদের জিনিসপত্র অলরেডি নেওয়া হয়ে গেছে। দেখুন এখানে এনাদের কালেকশন দেখুন কত ছোট বড় সব ধরনের গোপাল আছে এখানে, আর কত সুন্দর করে সাজিয়ে রেখেছেন এনারা, দেখেছেন? আর অনেক কিছু কালেকশন আছে এখানে। ভগবানের ড্রেস, হ্যাঁ দিন লাইটটা দিন, ভগবানের ড্রেস।
লাইটটা একটু দিয়ে দিই, তাহলে একটু ভালো হবে না?
ও এখানে ভগবানের ড্রেস আমি দেখিনি।
সব সব A to Z তুমি বলো
আর দিদির সাথে অনেকক্ষণ অনেকক্ষণ কথা হলো।
এখানে সব পাবে, সব A to Z ও ভগবানের A to Z আছে, ঠাকুর থেকে শুরু করে সব সব অল টোটাল,
দেখুন এখানে অনেক ধরনের জিনিসপত্র আছে এখানে, আপনার পূজার সামগ্রী, বাড়ির সব কিছু এখানে পেয়ে যাবেন।
অল টোটাল।
দেখুন ওদিকেও গোপাল, আর এদিকে গোপালের ড্রেসপত্র সব। এই যে, আর অনেকক্ষণ কথা হলো, আর এখনো কথা হচ্ছে, এই আর কি। সবাই আসবেন এখানে, দিয়ে বলবেন দোকান সম্বন্ধে কিছু।
হ্যাঁ, আপনারা সবাই আসবেন। নমস্কার। এই দোকানের নাম গোপালালা, নবদ্বীপ পোড়ামাতলায়। যা পছন্দ হয় নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, ঠিকঠাক দামে পাবেন আর জিনিসটা ভালো পাবেন।
আর আপনাদের এটা কে বললেন বেশিরভাগই হোলসেল, তাই তো?
হ্যাঁ, হোলসেল পাইকারি দুটোই করা হয়, কম দামে পাবে,
আচ্ছা, অর্থাৎ কম দামে পাবে সবাই, এটাই আর কি।
এ আমার চামু নেবো,
জিনিসটাও ভালো হবে। এবার জিনিসটা দিলে তো হবে না, কোয়ালিটি জিনিস দিতে হবে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
ভালো হলে নেক্সট টাইম আবার আসবে, তার মাধ্যমে অনেক কাস্টমার পাওয়া যাবে কি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
ঠিক আছে, ধন্যবাদ।
একটা চামু নেবো হ্যাঁ, ঘরের পুজোর জন্য।
আর একটু ছোটো না? আচ্ছা, তাহলে
<laughs> কত বড় গোপাল দেখো, হ্যাঁ?
বড় গোপাল নেওয়ার জানি না ভগবান
এটা কি লাড্ডু গোপাল, তাই তো?
হ্যাঁ, লাড্ডু গোপাল।
কবে আসবে জানি না, কিন্তু ভালো লাগে।
লাড্ডু গোপাল,
সেবা করতে পারবো কিনা কি জানি, নিলেই হয় না, সেবা করতে হয়।
হাতে লাড্ডু আছে অটোমেটিক।
হ্যাঁ, সেবা করাটাই বড় কথা।
<laughs>
আমার মেয়ে দেখলে খুশি হয়ে যেত, ও ছাড়তো না বলো।
হ্যাঁ হুম।
খুব
তো আমরা এখন পোড়ামাতলাতে, যে মা পোড়া মায়ের মন্দির এখানে,
হয় একটু তুলতেই।
আর এখানে ঠাকুরের জিনিসপত্র কেনাকাটা হচ্ছে।
না না, এত ছোট না, ওই যে ওই সাইজটা, ওটাই আছে কি আপনার কাছে? একটা আছে?
আর এই সাইজে আর দুটো লাগবে, আর একটা লাগবে।
না না, এ বেশি ছোট হয়ে যাচ্ছে, আর একটুখানি বড়, আর একটুখানি বড় হলে ভালো হতো। মা দুর্গার গয়না কেনা হচ্ছে, আর আপনারা সবাই এখানে আসবেন।
আর এনার দোকানে গয়নার ভান্ডার, ঠিক পোড়ামাতলার উপরে,
গয়নার ভান্ডার। হ্যাঁ, গয়নার ভান্ডার।
দোকানের নামও গয়না।
আমরা চলে এসেছি পোড়ামাতলায়, তো মায়ের প্রণাম করে এখন যাচ্ছি আবার গয়না কিনতে।
ঘুরতে ঘুরতে চলে এসেছি শাখার দোকানে। এখানে থেকে প্রচুর শাখার ভান্ডার আছে, এখানে কালেকশন আছে। এখান থেকে আমরা এক জোড়া শাখা নেবো, তাই তো?
তো এই যে আমাদের বাজার করা হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। না, এখনো দশকর্মা দোকানে যাব, এই দুর্গাপুজোর কিছু কিছু জিনিস নিতে হবে। দশকর্মার দোকানে গিয়ে আমাদের বাজার শেষ হয়ে যাবে। এই যে এইখান দিয়ে সামনেই দশকর্মার দোকান আছে, চলো।
তো আমরা চলে এসেছি বাজারঘাট করে নৌকাতে। এই যে সারাদিন ধরে এইটুকু বাজার করলাম, এক্ষুনি ছাড়বে। বন্ধুরা, আমরা নবদ্বীপ থেকে দুর্গাপুজোর বাজার করে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে সেই জিনিসপত্রগুলো ব্যাগে ঢোকানো হয়ে গেছে। আর আপনাদের দেখানো হয়নি, আমার মেয়ের গলায় যে তুলসী মালাটা আছে, তো ওটা রূপো দিয়ে বাঁধানো ছিল, তো ওটা নষ্ট হয়ে গেছে। তো আবার এই যে তুলসীর মালা বানিয়ে দিয়েছি, তো এক পেজই দিয়েছি, আর একটুখানি বড় হলে তারপরে দু পেজের মালা দেবো। তো এই দেখুন মালাটা খুব সুন্দর হয়েছে। এটা কালকে মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু আপনাদের দেখাতে ভুলে গেছি। তা ভাবছি আজ হচ্ছে ওকে পরিয়ে দিই, দেখি ভালো লাগবে তাহলে। তো চলুন, এখন সবাই খেতে বসেছে। আমাদের আস্তে আস্তে 7:30 8টা বেজে গেছে। তারপরে এই সব ব্যাগটা গোছালাম, এখন বাজে 9:30। তো চলুন, সবাই খেতে যাচ্ছে, আমরাও খেতে যাই। আর আপনাদের সঙ্গে এই কয়দিন আমি সুন্দরবনের ভিডিও শেয়ার করব, তার কারণ ব্যাগ গুছাচ্ছি, এখানে ওখানে যাচ্ছি, ভিডিওগুলো অনেক ছোট হয়ে যাচ্ছে। আশা করছি আপনাদের ভালো লাগবে।